আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টে।
শুধু দেশের স্থাপনা নয়, দেশের ক্রিকেটটাও সংস্করণ করা দরকার। আর কত অবহেলায় পড়ে থাকবে দেশসেরা খেলোয়াড়েরা। অমুকের ভাগ্নে তমুকের ভাই সুযোগ পায় এবং টানা ব্যর্থতার পরেও টিকে যায় দলে। এদিকে টিকে যায় না, একের পর এক ভালো খেলেও নিয়মিত সুযোগ মেলে না অনেক নামিদামি খেলোয়াড়দের। সে যাই হোক, মূল আলোচনায় ফেরা যাক। কানাডার ফ্রাঞ্চাইজি লিগ গ্লোবাল টি টোয়েন্টিতে ব্যস্ত সময় কাটাচ্ছেন সাকিব আল হাসান। এর ঠিক আগে খেলেছেন যুক্তরাষ্ট্রের ফ্রাঞ্চাইজি ক্রিকেট মেজর লিগ টি টোয়েন্টিতে। টি টোয়েন্টি বিশ্বকাপ খেলার পর এই দুই ফ্রাঞ্চাইজি লিগে খেলার জন্য বিসিবির কাছ থেকে বারো আগস্ট পর্যন্ত ছুটি নিয়েছেন জাতীয় দলের এই অলরাউন্ডার। পাকিস্তান সফরের দলে থাকলে ছুটি শেষে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা তার। গত সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার পদত্যাগের পর গতকাল সংসদও ভেঙে দেওয়া হয়েছে। বলতে গেলে আওয়ামী লীগের কোনো নেতাকর্মী এখন দেশে প্রকাশ্যে নেই। গত নির্বাচনে আওয়ামী লীগ থেকে মাগুরার এক আসনের সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর ক্রিকেটারের পাশাপাশি সাকিবও একটা রাজনৈতিক পরিচয় দাঁড় করিয়ে গিয়েছেন। ছাত্র জনতার আন্দোলনের আগে থেকেই সাকিব দেশে না থাকলেও আন্দোলন চলাকালীন এবং শেখ হাসিনার পদত্যাগের পরও কানাডান প্রবাসী বাংলাদেশিদের কেউ কেউ মাঠেই তাকে গালমন্দ করেছেন। এ অবস্থায় সাকিবের নিরাপত্তা নিয়েও রয়েছে শঙ্কা, বা তিনি নিজে সিরিজটি খেলতে চাইবেন কিনা সেটা আছে বড় প্রশ্নের মুখে। অবশ্য দলে থাকলে সাকিবের যেহেতু কানাডা থেকেই পাকিস্তানে গিয়ে দলের সঙ্গে যোগ দেওয়ার কথা, আপাতত তাকে দেশে আসতে হচ্ছে না। নাফিসও বলেছেন, সাকিব আল হাসান এখন আর সংসদ সদস্য নন, তিনি একজন ক্রিকেটারই রয়েছেন। তবে প্রত্যেক মানুষেরই নিরাপত্তার ব্যাপার আছে। বারো আগস্ট পর্যন্ত তার এনইসিও যুক্তরাষ্ট্র কানাডার খেলার রয়েছে। এরপর বাংলাদেশ দলে যোগ দেওয়ার কথা রয়েছে। বিসিবির নির্বাচক কমিটি এখন পর্যন্ত দল পাকিস্তান সফরের ঘোষণা করেনি। দল ঘোষণার পরে সে যদি দলে থাকে সেটা হবে একরকম, আর যদি দলে না থাকে তখন তো তার এনএসিওর কোনো বিষয় আসছে না। বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশে দলের বিদেশি কোচদের নিরাপত্তার প্রসঙ্গ নিয়েও প্রশ্ন উঠেছে। নাফিস এ ব্যাপারে বলেছেন, বাংলাদেশ ক্রিকেট দলের যে সাপোর্ট স্টাফ গত এক আগস্ট থেকেই তারা সবাই দেশে এবং ঢাকাতেই আছেন। তারা অনুশীলন শুরুর অপেক্ষায় আছেন। আমরা যদি অনুশীলন শুরু করতে পারি তাহলে তারা অবশ্যই অনুশীলনে থাকবেন। সব ঠিক থাকলে আগামীকাল থেকেই পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজের সামনে রেখে বাংলাদেশ দলের অনুশীলন শুরু করতে চান বিসিবি। নাফিস বলেছেন, আলহামদুলিল্লাহ, আজকে আমরা এ দলের অনুশীলন শুরু করতে পেরেছি। গত তিন চার দিনের অবস্থার কারণে আমাদের ফ্যাসিলিটিজের কি অবস্থা সেটাও আমরা বুঝতে পারছিলাম না। মাঠকর্মীরাও নিয়মিত কাজ করতে পারছিলেন না। আজকে এসে দেখেছি মাঠকর্মীরা সব প্রস্তুত করে রেখেছেন, তাই এ দলের অনুশীলন শুরু করতে পেরেছি। আশা করি আগামীকাল জাতীয় দলের অনুশীলনও শুরু করতে পারব।